হবে। আপনি যা কিছু করতে যান তৃণমূল নেতাদের খুশি করে করতে হবে, নাহলে আপনার করতে দেওয়া হবে।
কি ছিল?
এই পঞ্চায়েতের টাকা মারতে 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 সেখানকারও ভান্ডার শূন্য হয়ে গেছে। ফলে তৃণমূলের সেই সমস্ত চোররা এখন দিশেহারা। সেই দিশেহারা চোরের দল
একশো টাকা কি করে হবে?
তারা আজকে হতাশ।
মেজে নেবে
আর যারা আদর্শ নিয়ে তৃণমূল দলটা করতে গেছিল তারা বুঝে গেছে যে যে স্বপ্ন দিদি দেখিয়েছিল সে স্বপ্ন ভ্রান্ত স্বপ্ন, সে স্বপ্ন মিথ্যা স্বপ্ন।
ফাউন্ডেশন।
এ বাংলায় সকলের হয়েছে,
ডাইরেক্ট।
কিন্তু সাধারণ মানুষের কিছু হয়নি, সাধারণ কর্মীদেরও কিছু হয়নি তৃণমূলের।
ফাউন্ডেশন কতলার?
তাই আজ সারা মুর্শিদাবাদ জেলা জুড়ে, সারা মুর্শিদাবাদ জেলা জুড়ে আমার কথা বিশ্বাস করবেন,
চারতলার।
তৃণমূল দলের প্রতি বীতশ্রদ্ধ হয়ে তৃণমূলের লোকরা তারা বলছে আপনারা ভোটটা করুন, খালি ভোট দেওয়ার ব্যবস্থা করে দেবেন মানুষকে, আমরা সামনে আসতে পারছি না, আমরা যা করার করব, আপনারা জিতবেন। আপনারা বিশ্বাস করতে পারেন আমার কথা, আপনারা বিশ্বাস করতে পারেন আমার কথা। আপনাদেরকে বিভ্রান্ত করার জন্য কিছু বলছি না।
দেখো,
তাই আগামী ভোটের ফলাফল কি হবে সবাই জানি।
মাল বয়ে লিয়ে খরচা না।
সন্ধ্যের পর এই মাঠে এত মানুষের ভিড়, কংগ্রেস দলের প্রতি সমর্থন না থাকলে এত মানুষের ভিড় হয়। তাই সভা দেখে বোঝা যায় আগামী দিনের কংগ্রেসের কি হবে।
ওর মধ্যে তোমাকে আবার মাল বইতে।
ভোটের গুনতি যখন হবে তৃণমূল তখন হারবে। আমি এটা লিখে দিলাম আপনাদের কাছে।